মানুষ কতটা বেশি তার হাজব্যান্ডকে ভালোবাসতে পারে, কতটা বেশি নিজের চাইতে বেশি তার হাজব্যান্ডের জন্য সে আকুল হয়ে বসে থাকে একটা বার তার হাজব্যান্ডকে দেখবে এই জন্য। কতটা খারাপ লাগতে পারে একটা মানুষের তার হাজব্যান্ডকে ছাড়া এই দুনিয়াতে। ভাবেন তো সেই মানুষটা তার জন্য কি করছে। ভাবতে পারেন, আমরা যাকে বলি যে বুড়া জামাইকে নিয়ে সে কিভাবে থাকে, বুড়া জামাইয়ের ঘরে সন্তান কেমনে হয়, বুড়া জামাই তাকে কিছু করতে পারে না। এই যে নানান মানুষের মন্তব্যগুলা, সে কিন্তু বুড়ো আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে বুড়ো জামাই যখন মারা যাওয়ার মতন শয্যাশায়ী অবস্থা, তখন আমি তার পাশে ছিলাম, তার পাশে আছি, তার পাশে থাকবো। অনেকেই আমাকে নিয়ে স্নেহ বা ভালোবাসা থেকে একটা প্রশ্ন করেন, ডাক্তার যেহেতু বলেছে সম্ভাবনা নেই, জ্ঞান যদি নাই ফিরে আসে, তুমি কতদিন কন্টিনিউ করবা? ডাক্তার তাকে এই কথাটা বলেছেন। দেখেন আমার চিন্তা সহজ, আল্লাহ যদি কাউকে নিয়ে যেতে চান দুনিয়ার কোনো মেশিন দিয়ে তাকে আটকানোর ক্ষমতা আমার নাই। শুধুমাত্র আয়ু থাকলেই একজন বেঁচে থাকবেন। আমার কাছে জেনে বুঝে লাইফ সাপোর্ট খুলে দেওয়া খুন করার মতো, যা আমি কখনোই করতে পারবো না। অনেকে আমাকে নিয়ে চিন্তা থেকেই বা ভালোবাসা থেকেই সন্দেহ করেন এবং আবেগ নিয়ে জীবন চলে না এরকম মন্তব্য আপনারা করে থাকেন। আমার আর আমার বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে বলেন। দেখেন, এটা মোটেই আমার আবেগ না, ভবিষ্যতে আমাদের রিজিকে যা আছে তাই হবে। একটা মানুষ যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, যার জন্য সারা দুনিয়ার মানুষের সাথে ফাইট করেছি, নিজেকে বারবার প্রমাণ করার লাগছে। আমার কাছে এই সময় এসে বেঁচে থাকাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সে সাফরাজের বাবা, আমার দেখা সেরা একজন মানুষ। সে যত্ন করেছে আমাকে, যে যত্ন সে আমাকে এবং আমার সন্তানকে করেছে, এটা তার অঙ্কে যদি ভাবতে যাই টাকার অঙ্কে কিছুই না। কিন্তু আমি পরিশ্রমী, আত্মবিশ্বাসী, টাকা জীবনে অনেক ইনকাম করব, কিন্তু আমি যদি আমার হাজব্যান্ডের জন্য বেস্টটা না করতে পারি, সারা জীবন ভাবতে গেলে কান্না চলে আসে। কতটা আবেগ নিয়ে মানুষ লিখতে পারে এই কথাগুলো, সারা জীবন রিগেট মারা যাবে। তাই আল্লাহ তাআলার কাছে তাকে যতদিন বাঁচিয়ে রাখার আমি রাখতে শেষ অবধি চেষ্টা করে যাব। আর একটা কথা, অনেকে বলেন জামাইকে হসপিটালে রেখে দেশে যেয়ে আমি সাজুগুজু করে ছবি তুলে বেড়াই। ভাই, আমি সব কিছু আমার পার্ট অফ বিজনেস, আমার প্রোডাক্ট আমি কিভাবে প্রমোশন করলে সেল হবে সেটা আমি ভালো করে জানি, আপনি না।
আপনি এত বুঝলে আপনি sanveesbytony মতন একটা কোম্পানি ওন করতেন, আমি না। দেশে যে তিন দিনে পনেরো দিনের কাজ করে আসি, দেশে সব ফেলে এসে ব্যাংককে আমি থাকি, আপনি না। রাত জাগা, টেনশন, সবকিছু ম্যানেজ করা, সবকিছু কিন্তু আমাকেই করতে হয়। খুব কাছের এক ছোট ভাইয়ের বিয়েতে গেলাম শাড়ি পরে, এটা নিয়েও কমপ্লেইন আপনাদের। যে শাড়িটা আমি পরে গেছি সেটা আমার কোম্পানির, আমি পরার কারণ ওইটার সেল বেশি হবে, এটাই স্বাভাবিক, কারণ তিনি সেলিব্রিটি, তাকে দেখে মানুষ ইন্সপায়ার হবে, তাকে দেখে মানুষ সেই শাড়িটা কেনার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু কথা ভুল বলে নাই, আমি পরার কারণে ওইটার সেল বেশি হবে, এটাই স্বাভাবিক। তাই মানুষকে জাজ করা বন্ধ করুন। আমার থেকে যদি আমার হাজব্যান্ডের প্রতি আপনাদের বেশি দরদ থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছি, হসপিটালে একদিনের বিল শুধু পেমেন্ট করে দেখান, দেখি কতটুকু কলিজার পাটা আছে আপনাদের। বলতেছিলাম রুবাইয়া ফাতেমা তনী আপুর বলা কথাগুলো আমার নিজের ভাষায়। আসলেই সে তার বিজনেস, তার প্রফেশন এবং পার্সোনাল লাইফ দুইটাই কিন্তু আলাদাভাবে রাখছে। কখনোই একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি প্রফেশন বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনার পার্সোনাল লাইফ হ্যাপি হবে না। পার্সোনাল লাইফ যদি বাদ দিয়ে দেন তাহলে আপনার প্রফেশনে শান্তিতে থাকতে পারবেন না। দুইটা ভিন্ন জিনিস। কাজ করার জন্য তাকে টাকার প্রয়োজন, চিকিৎসার জন্য তার টাকার প্রয়োজন। সে বাধ্য হয়েই বিভিন্ন কোম্পানির সাথে স্পন্সর হিসেবে যোগ দিয়েছে, যেটা তিনি বলছিলেন কখনোই করবেন না। কখনোই একজন এন্টারপ্রেনিয়ার একজন প্রমোশনাল কন্টেন্ট ক্রিয়েটরের মতো কাজ করবে না। উনি এটা বারবার বলেছিলেন। সম্প্রতি আই চ্যানেলে barishahaque সাথে যে ঝগড়া হয়েছিল সেইখানে উনি বলছিলেন যে আমি একজন এন্টারপ্রেনিয়ার, আমি প্রমোশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, অর্থাৎ আমি টাকা নিয়ে মানুষের ঢোল পিটাই না, শর্টকাট বাংলা কথা যদি বলতে যান। কিন্তু সে কিন্তু এখন বাধ্য হয়ে টাকার লোড সামাল দিতে না পেরে, তার ব্যবসার অবস্থা ভালো যাচ্ছে না, বাধ্য হয়েই এত ব্যয়বহুল চিকিৎসা চালানোর জন্য উনি বাধ্য হয়ে বিভিন্ন কোম্পানির সাথে, তিনটা কোম্পানি আছে, তিনটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছে। যদি তার কাজ তার কাছ থেকে ছিনায় নেওয়া হয় তাহলে কতদিন বাঁচবে এই হাজব্যান্ড বলেন তো? উনার কথাতেই বলি, উনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকাটা আপনারা পাঠাবেন, ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যে দেওয়া হয়েছে সেখানে টাকাটা পাঠায় দেখেন তো, একদিনের বিল দেন আপনারা সবাই মিলা, পারবেন না, কখনোই পারবেন না। শুধু মুখ দিয়ে আমরা বলতে পারি, মানুষের আবেগটা, মানুষের জাজমেন্টটাকে পুঁজি করতে পারি, মানুষের কথায় মানুষকে বিভিন্ন ধরনের মন্তব্য করতে পারি। কখনোই আমরা এতটুকু পারি না যে আমরা মানুষের জন্য কাজ করব।
মানুষের জন্য কাজ করেন, মানুষকে সাহায্য করেন। এই অবস্থা তার সাপোর্টের দরকার, আপনাদের আমাদের সাপোর্টের দরকার। আমরা সারা দেশের জনগণ আছি, সে একজন সেলিব্রিটি, আমাদের জন্যই সেলিব্রিটি, তাকে হেল্প করতে হবে আমাদের সবার মিলে। অবশ্যই ভাইয়ার জন্য দোয়া করি, আপনার জন্য দোয়া করি, আপনারা যেন খুব দ্রুত ভাইয়া যেন আবার কোমা থেকে ফিরে আসে আমাদের মাঝে, খুব দ্রুতই যেন আপনার দুজন একসাথে হয়ে যান। আর যদি ওনার হায়াত না থাকে, আল্লাহ যেন ওনাকে সঠিকভাবে সুন্দরভাবে দুনিয়া থেকে নিয়ে যান ইমানের সহিত। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমাদের চ্যানেলটা যারা দেখছেন, আমাদের ভিডিও যাদের ভালো লাগে মন্দ লাগে সবকিছু কমেন্টস উল্লেখ করবেন, এবং যাদের ভালো লাগে না তারাও সাবস্ক্রাইব করবেন, যাদের ভালো লাগে তারাও সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কাছে আমার একটা জাস্ট একটা জিনিস চাওয়া। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। পাশে থেকে বেল আইকনটা ক্লিক করতে অবশ্যই ভুলবেন না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।